হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি নোড ইনস্টল করা আর কি, ডিশের নোড। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, আজকে একটু হাটের দিন ছিল, রাস্তায় অনেক জ্যাম। তো যত তাড়াতাড়ি পারি সেটা আপনাদেরকে দেখাবো, কারণ বেশি সময় নেব না। ভিডিওটি অনেক কাট করে এবং পজ করে আমি দেখাতে চলেছি। তো চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে আমাদের আগে থেকেই দুইজন লোক আছে, তারা ফাইবারের কাজ কমপ্লিট করে ফেললো প্রায়। তো আমরা দুজন চলে আসলাম মেশিন নিয়ে এবং আনুষঙ্গিক জিনিসপাতি যা যা লাগে সব কিছু নিয়ে চলে আসলাম। তো টিজেটা নামাচ্ছে উপর থেকে, এই যে আমাদের সজীব ভাই সে টিজেটা নিয়ে আসতেছে। চলুন আপনাদেরকে টিজেটা খুলে দেখাই এখানে ভিতরে কি অবস্থা। অনেক দিন আগেকার টিজে, প্রায় 5-7 বছর আগে হবে, সেই প্রথম থেকে আর কি এই টিজেটা চলতেছে। এখানে দেখুন শ্যাওলা পড়ে গেছে। তো খুলে জয়েন্টগুলো ঠিক করতেছিলাম, কারণ জয়েন্টগুলো টেপ যেখানে থাকে চেম্বার তুলে নেওয়া, তো এই জন্যে আর কি স্লিপারগুলো উঠে আসছিল বারবার, আর অনেক শ্যাওলা জমে গেছে ময়লার কারণে টিজেটা খুলতেও পারি নাই ভালোভাবে। এই পাশে খুলে নেওয়া হয়েছে। তো এখানে লেজার চেক করে দেখলাম যে -2 এরকম সামথিং আছে। তো এখানে যেহেতু একটা নোড আর কি লাগাবো, সেক্ষেত্রে মোটামুটি -6-7 হলেও সমস্যা নাই, কারণ অল্প কয়েকটা ক্লায়েন্ট আছে। তো এখানে আমরা একটা রেশিও লাগাইলাম 45-55। তো এখানে 45 রেখে দিয়ে 55টা আর কি সামনের দিকে ছেড়ে দেব। যেহেতু লং ডিস্টেন্স সামনে যাবে প্রায় 200 মিটার, এই জন্যে সামনের দিকে একটু বেশি দেব। তো সেই অনুযায়ী জয়েন দিতে লাগতেছিলাম। তো জয়েন্টগুলো দিতে থাকি, কারণ অবশ্যই স্প্লিটারটা বসাতে হবে। তো দেখুন কাজগুলো খুব সুন্দরভাবে জয়েন্টগুলো দিচ্ছি আগে, তাছাড়া যদি একটু সমস্যা হয়, যেহেতু স্প্লিটারের জয়েন্ট সমস্যা হইলে আপনার ডিবি বেশি যাবে, যার কারণে স্মুথলিভাবে জয়েন্টগুলো দিতে হবে। তো জয়েন্ট দিতে দিতে দেখলাম যে এই টিজেতে সমস্যা, তো নতুন টিজে দিতে হবে। তো নতুন টিজে ইনস্টল করার চেষ্টা করতেছি। যেহেতু আমার আগেকার টিজে সমস্যা, তাই নতুন টিজেতে ফাইবারগুলো ঢুকালাম, কারণ তাই ফাইবারগুলো আবার নতুন করে ড্রেসিং করে ঢুকাইলাম টিজেতে। ঢুকিয়ে আর কি জয়েন দিচ্ছিলাম, কারণ সুন্দরভাবে স্প্লিটার বসিয়ে জয়েন না দিলে আবার সমস্যা, তাই আবার টিজে ভেঙে আবার নতুন করে জয়েন দিচ্ছিলাম। তো জয়েন দেওয়া প্রায় হয়ে গেছে। তো এই পাশে সব জয়েন্টগুলো লিখে রাখলাম যে কোথায় কি বসালাম, এর জন্যে পরবর্তীতে যাতে সমস্যা না হয় আমরা পরবর্তীতে খুঁজে বের করতে পারি। তাৎক্ষণিক আমরা যদি এটা গুগল আর্থ এন্ট্রি দিয়ে রাখি তাহলে আরও সুবিধা হয়। তো এখানে কাজ শেষ। পরবর্তীতে বললাম যে তাহলে এখানে সামনের দিকে আগাই।
আমাদের লিটন ভাই আবারও উপরে উঠতেছে টিজেটা উঠায় দেওয়ার জন্য এবং নোটে ইনস্টল করার জন্য। তো এইখানে যেখানে নোটটি ইনস্টল করব সেখানে চলে আসলাম। আসার পর এখানে কেটে আবার এই টিজেটা এখানে দিচ্ছি, কারণ যেহেতু একটা প্যাসকোড বসবে তাই পুরাতনটা এখানে দিলাম আর কি, ফেলে না দিয়ে। যেহেতু শুধু একটা প্যাসকোড আর নোট চলবে আর অন্য কিছু চলবে না, এই কারণে এখানে দিয়ে দিলাম, কারণ ঢুকছিল না বারবার। তারপর আপনার এটা ফলস অনেক ফাঁকা পুরাতন টিজে, তো এই জন্যে আমরা অন্য পাশে দিয়ে দিলাম। যাই হোক, আমরা এই ভিডিওতে খুব সিম্পলভাবে দেখালাম, আরও অনেক আর ভিডিও ছিল আমরা কাট করছি, যার কারণে পুরোপুরিভাবে আপনারা স্লো করে দিয়ে দেখতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।